নতুন চেয়ারম্যান, নতুন আশা, কিন্তু বিপিএল কি আবারও পুরনো ভুলের ফাঁদে পড়তে যাচ্ছে? বিসিবির নির্বাচন শেষ, নতুন বোর্ডের এখন সবচেয়ে বড় পরীক্ষা বিপিএল। ডিসেম্বরেই শুরু হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। হাতে সময় মাত্র ২ মাস। বিপিএল কতটা প্রস্তুত? নতুন বিসিবিকে ২ মাসের মধ্যে পুরো টুর্নামেন্টের প্রস্তুতি শেষ করতে হবে। গত বছরও ফারুক আহমেদের বোর্ড এমন তাড়াহুড়ো করতে গিয়ে নানা বিতর্ক তৈরি করে। ক্রিকেটারদের বেতন বকেয়া, ফিক্সিং, ভুল ফ্র্যাঞ্চাইজি ইত্যাদি। নতুন বোর্ড কি একই ভুল এড়িয়ে যেতে পারবে কিনা এমন প্রশ্নে সদস্য সচিব ইফতেখার রহমান বলেন, গত আসরের ভুল থেকে শেখা হবে, এবার কোনো ছাড় দেওয়া হবে না। রংপুর রাইডার্স ছাড়া এখন পর্যন্ত কোনো ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত নয়। বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল জানিয়েছে তারা বর্তমান বোর্ডের অধীনে খেলতে রাজি নয়। ফলে দল পাওয়া নিয়ে সংকট তৈরি হয়েছে। সময় স্বল্পতায় বিসিবি এবার মাত্র ৪ থেকে ৫টি দল নিয়েই বিপিএল আয়োজন করতে পারে। বিপিএল কাউন্সিলের বক্তব্য, ফ্র্যাঞ্চাইজি নিতে হলে কোম্পানি প্রোফাইল, ব্যাংক গ্যারান্টি দেখাতে হবে। নতুন বোর্ডে আমিনুল ইফতেখার জুটি কি আনবে এক নতুন বিপিএল? কমেন্ট করে জানান। সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।